Women.
লাগতি তাহলে? হ্যাঁ লাগতি, ঠিক আছে। তে আপনি
আমি দালাল,
কিসের দালাল?
লোনের ব্যাপার নাকি?
আরে বাবা যাই হোক দিচ্ছি একটা একটু
এখানে চলো।
সাইকেল সাইকেল দেখাবো।
হ্যাঁ না,
আচ্ছা
আজকে যে ওয়েদারটা এরকম করছে না, সে বলার বাইরে।
আর তৈব কেন বাবু, আজকে ওইটা আমি তো দুটি তালি মানে তুলে যাচ্ছি, আর বলার কিছু নেই। আচ্ছা ঠিক আছে, একটু এখানে বতি
আরে বাবু বসো। আরে কাই যাবো?
বাবু। আজকের যে ওয়েদারটা করতে উফ বলার নেই। আমি তো এসেছিলাম এক জায়গা, সেখানে কাজ হলো নেই ও বৃষ্টির জন্য, দিয়ে এদিকে আমি বলি দেখি কোথায় গড় যদি আছে সেখানে ঢুকে যাবো আর কি।
হুম, হ্যাঁ হুম।
তো দেখলাম এখানে একটা গড় আছে, ঢুকে এলাম। হ্যাঁ দিয়ে কি বলছিলে বলো? আমি তো এই ছ সাত মাস হলো লোনের এজেন্ট হয়েছি, আর সেই জন্য গ্রামে গ্রামে ঘুরি, প্রত্যেকের লোন করে দিই আর কি।
ও তুমি লোনের এজেন্ট
হ্যাঁ
বাবু? তাহলে আমার কাছে কি লোন হবে?
হ্যাঁ কেন হবে না, আমি তো গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি ওই লোনগুলা করার জন্য।
হবে?
আমি লোন পাঁচটা করে দিলে আমার কমিশন আমি পাই, তো আমি লোন করে দিব না?
হুম।
ঠিক আছে আমি করে দিব।
আর স্যার কখনই এই যে ঘরের সব টাকা সব সব কানায় ঢুকিয়ে এলা, ওরা কানে কানাইতে টাকা মেলা।
দরকার তেটাও বুঝতে পেরে দে, দরকার দরকার অত বোকা নয়, দরকার বুঝতে পেরেতে এই এত টাকা দিলে তারা তো করতে পারবে না, পুরোটা করতে হবে।
হ্যাঁ
তো যাই হোক, লোন যখন করবেন বলছেন করে দিব তো কি আছে?
জানো স্যার, আমার কাছে না অনেক লোকের দরকার লোন, অনেক লোকের।
হ্যাঁ ও লোন আচ্ছা ঠিক।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তবুও কতগুলো মতো হতে পারে?
দশ বারো জন।
দশ মানে তো আমার দশ বারো জন মানে এনে কত হবে? তাহলে কলা তোলাই দিয়ে একটু কাঁচা, তাহলে হিসাবও করবো কি বলে, দুই তিন চার পাঁচ ছয় সাত।
কি হলো স্যার,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি বাতি কবে আসবো, কবে আসবো বাতি, ঠিক আছে।
জলদি ভাবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমার হবে দশটা করে দিলে দশ দশ পাঁচশো টাকা করে, তাই না? পাঁচশো পাঁচশো আড়া দে আদা দে পাঁচশো পনেরো তো পাঁচশো দু আধার পাঁচশো পঁচিশশো পাঁচশো।
কি হিসাব করো তো,
আচ্ছা ঠিক আছে, থাক থাক, আমি পয়সা পেলে আমি তখন হিসাব করে নেবো। হ্যাঁ আমি না না হিসাব নাই, আমি ভাবছিলাম মানে কি এই গ্রামে কবে আসবো, সেই গ্রামে কবে যাবো, সেইটাই ভাবছি।
কি হিসাব করো তো?
আমার তো টাইমের অনেক তো মানে আমার টাইমের কোনো দাম দিতে পারবেন না আপনারা।
টাইমটা জানাই দিয়াবো আমার তো।
তো যাই হোক বলতি দে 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 মানে ডকুমেন্টসগুলো লাগবে, সেগুলো আমি কইয়াই দিই আজকে, মানে বলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, সেইগুলা গুটিয়ে লাগতে বলবেন।
হুম
আদাল তালের দেলত, ভতার তালের দেদল, আর পাতা পত্থাই আর পেথি পত্থাই ফটো নাদবে, এগুলা নাদবে আর কি।
হুম
আর এটাইতে দেরত এগুলা দাদেরকে বলবে, এগুলা বলে লাগবে, ঠিক আছে?
হুম হ্যাঁ
আর বলবে
হুম
রবিবার দিয়ে আসবো বলছিলাম, রবিবার মনে হয় আসতে পারবো না, আমার সেখানে একটা বিয়ে বাড়ি আছে মনে হয়, বউবাতে আমার ডাক আছে, আমি সেখানে যাবো। যাই হোক, তোমরা রবিবার দিন বিকেল বেলায় পৌঁছে দেবে আমার অফিসে। আমার অফিসটা তোমরা জানো তো? এই বলে দিচ্ছি, আপনারা যাবেন দিয়ে এই যে দামখাল শুনেছেন?
যদি বলে দিতা। হ্যাঁ
দামখাল, আচ্ছা, দামখালে হচ্ছে তোমার সেই খাল একটা আছে, খালটা পেলাবি, পেলিয়ে গেলে বাম দিকে একটা আর বড় একটা আত্মঘাত আছে আর কি, আত্মঘাত।
হ্যাঁ হ্যাঁ খাল আস্ত গাছ
তে আত্মঘাতটা পেরিয়ে দিলে একটা পুতুর আছে, পুতুর পুতুর পুতুর, হ্যাঁ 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 পুতুর আছে।
পুকুর পুকুর পুকুর
পুতুরটা পেরিয়ে গেলে দেখবে একটা তোমার তাল পাতাই তাওয়া, তাল পাতাই তাওয়া, একটা তত্ত্ব কুড়ে দেওয়ার আছে।
তাল হ্যাঁ তাল হ্যাঁ
তারপরে তার একটু ডান দিকে গেলে অপিত্তা মালাতে আর কি, সেইখানে।
হ্যাঁ
তাহলে সেই রবিবার দিন পৌঁছে যাবেন বিকাল তিনটার দিকে আর কি, ঠিক আছে?
একদম একদম হ্যাঁ হুম
তো আর বেশি কিছু কথা বলবো না, বৃত্তিতে লেগেছে, হ্যাঁ মনে হয় ওইটারও ফাঁকা হয়ে যাচ্ছে, এবার আমি যাচ্ছি আর কি।
হ্যাঁ লোন টোন করবো?
কি লোন?
হ্যাঁ, টিকটক লোন।
টিকটক লোন বাপের জন্মে তো শুনিনি এরকম লোনের কথা।
ও জন্মে শুনবো।
ও তো কি ফ্যাসিলিটি আছে সে লোনে?
ফেসিলিটি তোমার অনেক আছে, কত রকম ফেসিলিটি আছে।
কি আছে? কি আছে?
হ্যাঁ যাক, তুমি লোনের ব্যাপারে জানো নি না করো নি কোনোদিন?
লোন করছি আমি বহুতবার, ঠকছি এরকম গাড়াই গাড়িছি আমি লোন করবার।
গাড়ি কত টাকা তুলো তুমি?
কোমর যা।
তোমার যা।
হ্যাঁ
হ্যাঁ, করো ওটা করে অনুগ্রহ রাখো, ওটা ভালো আছে,
না না, লোন টোন করবানি আমি।
অনেক ভালো আছে। শুনো কথাটা, এ কথাটা শুনো,
না, লোন একদম করবানি আমি। কো।
আমি করি সে লোনটা করলে তার পয়সাকে পয়সা পাবো, সাথে আরো অনেক কিছু জিনিস পাবো।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, শালা সকানু মাথাটা খারাপ করে দিল লোনের কথা কই কি।
হুম হিলানি এটা।
সকানু খারাপ করে দিল লোনের কথা কই।
আমি জানি এই জন্য লোন করা। আবার ঘরে কেউ আছো? আরে ঘরে কি কেউ আছো? খাই গেলে কোথায় ঘরে লোক? আরে ঘরে কি কেউ আছো? আরে বাড়াও টিকে।
আহ
কি লাগো, কি ব্যাপার?
আরে আমি তো একে করে কথা জিজ্ঞাসা করতিলি, তাহলে কি বলে আমি কোনো খুঁজি পাইলিনি।
কালা মানুষ তো শুনি পাইনি, আর কি করবো কহ।
আচ্ছা বাদ দাও, আমি কোনো লোনের কথা কইতে আসছি।
ও লোনের কথা, ও লোনের কথা কইতে আসছে,
হ্যাঁ
হ্যাঁ
লোনের কথা এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো, এই যে ঘর দুয়ারের খরচাটা সেটা আমি বুঝি, আমি বি তোমার রকম লোক, এই যে ঘরে কত সিমেন্ট ইটা বালি সেটা আমি জানি যাচ্ছি, ওই জন্য করে যদি লোন নিত আর কি।
হ্যাঁ লোন নেবো যে, যে পাকা ঘর করা হয়েছে, কত পয়সা চালিয়ে যাও,
আরে এই লোনটা নিলে তো আরো ঘরে খাটাইব, যা হোক তো করবো,
আর গরু ছেই বি গোটাই বি কিনি পারিনি, সব গা বিকি দিতে হয়েছে
লোনের টাকাই কিনব।
লোনের টাকায়।
হ্যাঁ
ও ঠিক আছে, কত করে দিবে তাই না?
যত কইব তত দিবে।
হ্যাঁ লিখি, ঠিক আছে তাই না।
হ্যাঁ করে লোন নিব যদি ডকুমেন্টস গুছাই রাখবো।
হ্যাঁ হৌ
ইসা ইসি কিয়া করে
তোমার ডকুমেন্টসের কথা শোনো, তোমার গোটা
হ্যাঁ
শালা তাকে কি বুঝানি লো তো
লাগবে পাঠা সাইজ ফটো,
হ্যাঁ
বুঝাই দেয় রে। এই শালা লোকটা বহুত বদমাশ
গোটা পাটি সাইজ ফটো,
হ্যাঁ
হচ্ছে, কিয়া করে জায়গা সাগা
আর আধার কার্ডের জেরক্স, অ্যাকাউন্ট বই জেরক্স।
হুম হ্যাঁ হ্যাঁ হৌ ঠিক আছে তাই না।
রোববার দিন অফিসে যেতে হবে। হ্যাঁ
কি করে? আরে কি কইলা সে?
ও যে লোন পয়সা দিবে আর অনেক কিছু ডকুমেন্টস লাগবে, শুনতে পারো নি গার ভাষা, ও গা দিকে ইয়ে করে দিবি।
ও আমি কারাবলি আমাকে সব লোক পং দেখাই দাও না।
হ্যাঁ।
তোর কালাকালি লাগ লড়াই মুই আইল। আমি তো তোমাকে ছাড়াই মাত্র কইনি, আমি তো বললাম পাঠা সাইজ ফটো আর পেটি সাইজ ফটো।
কি বল
তুমি ওখানে কইল লিস্ট টাকা মিশন করতে লিখেছি।
যাকে আমি হ্যাঁ আমি কি তার মানে যাই পাতা অফিস লোকে তোমরা যাও
হ্যাঁ, চল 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 চল।
স্যার আসবা
কে
স্যার আমি
আতুল?
চল রে চল রে, আয় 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 রে আয় রে।
স্যার নমস্কার।
আচ্ছা এতেন আচ্ছা নমস্কার নমস্কার, আতুন আতুন বতুন বতুন। আচ্ছা তোমরা তো এত ঠিকই আছে। আচ্ছা তোমাকে বলছিলাম যে ফটো তো নেই তো
হ্যাঁ আমি পাইনি, গোটাই আনছি যেটা পাইছি সেটা।
তুমি কি তাদের কাস্টমারে তোমাকে বললাম আমি
এ কি বলবা, আমি গোড়া তুলে পড়ি কইছি।
যে তালা বাতা বলি এগুলা তাহলে আমি একটুও বুঝতে পারি না কিছু নাই, তাহলে এগুলা দেয়া থেকে না আমার কাছে। আচ্ছা ঠিক আছে, তো ডকুমেন্টসগুলো কি আনতেন?
এই যে যেগুলো বলেছিলেন,
আচ্ছা কি আনতেন দেখিন। ও আধার তাড়, আধার তাড় আনতেন। আচ্ছা বোতার তাড় তিতাতে, বোতার তাড় ইতাম দেরত তিতাতে। আচ্ছা পাত, আচ্ছা পাতা পতো আর পাতি পতো রাই।
পাতা ফতো আর পাতি ফতো।
হ্যাঁ হুম
দাঁড়ান দিচ্ছি। এ কাই গেল লিস পাতা ফতো
হ্যাঁ গো হ্যাঁ
হ্যাঁ যাই
দুটো।
হ্যাঁ
এটা এটা ধরো, স্যার ডাকে দেবো পুলিশকে যাচ্ছি।
হ্যাঁ কি কহ?
সেই আর ধরো আগার বোঝা কানে তো শুই পারোনি।
ও এ কি কହୁଛୁ তুই? তুই যা তো যা।
আচ্ছা ফটো নিয়ে এসছেন তো?
হ্যাঁ নিয়ে এসছি।
আচ্ছা বলে দিলাম আমি কি যে মানে পাতা পতো আর পেটি পতো তিতাতে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে, হ্যাঁ নিয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে নিয়ে তো।
এই যে নিয়ে এসছি দেখো,
আচ্ছা দাও।
এই যে এখানে, এই যে
কোথায়?
এই তো এই তো গো, এটি গো এটি পাতা
এই বেটি, এই এটি, এই যে পাতা বাতি আর এটা।
এগুলো তুই
পাটা ফটো আর পেটি ফটো।
ওরে বাবা। আচ্ছা তোমাদের আমি কি বলে দিলাম?
তুমি তো আমাকে যেটা বলছো আমি সেটা বলছি, পাতা ফতো আর পাতি ফতো।
ওরে বাবা দালাই মরলাম আমি। তাহলে আমারও তো কথাগুলো হবে না, যেরকম যেরকম বলে দিয়েছি তাহলে পাঁচ ছাগল নিয়ে চলে এসে আমি কি বলবো ওদের? আচ্ছা মাথায় তো একটা আইডিয়া ইচ্ছে। ও ঠিক কথা ঠিক কথা, এদেরকে এমন আমি দিব বাঁধতা না গড় দিতে পারবি না। আচ্ছা ঠিক আছে, আমার বুদ্ধি বার করতে হবে। আমার তাগল কোথাও বলো ইচ্ছা, অনেকদিন ধরে দেখছি তাগল তো দূর থেকে দেখি, কিন্তু কোনোদিন হাতে ধরে স্পর্শ করতে পারিনি। তো যখন তাগল নিয়ে এতে আমি তালা তালবই না, এমন কথালা পাঁক দিব তালা পেঁদায় পেঁদায় যে মালবো আমি না, তালা দেখ তাগল।
আচ্ছা নিয়ে আসুন, নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন।
আই রে আই রে।
ও আচ্ছা, দেখি আমি এগুলা। আচ্ছা তুমি তেদিকে থাকো, তেদিকে থাকো, আমি কতগুলা তিতা বল। তাহলে এমন তাগলও নিয়ে এসতে এগুলা কি? তাহলে তাগল তো কোনোদিন দেখিনি তোকে, ইটপত্র করিনি বাবারে মেলে দিল রে পাতায় মা রে বাবা রে। আচ্ছা এটা মনে হয় পাতি তাগল না, এটা কি তাগল দেখি? ও বাবা, একটা কাটি আর একটা পাতি, বাহ কি করে তালা তালা কালাও আছে আর আচ্ছা বাঁধি এগুলা একটু বাঁধি। এই তিতকাল করবি না, তিতকাল করবি না একদম, ঠিক আছে? তাহলে অনেক দিনের পর তাগল আমি পেয়েছি, কোনোদিন হাতে দলে আমি ইটপত্র করিনি। দা তেদিকে দাঁড়া, তেদিকে দা, এদিকে। তাহলে আজ পাইতি এমন কিছু দিনই তো বাবালে, তালা বোতলের ইনকাম হলো আজকে। আচ্ছা বলছি ডকুমেন্টস গুলো তো নিয়ে এসছেন ঠিকই আছে।
হ্যাঁ,
বলছি এটা এ পুলুপ করতে এর সপ্তাহ তোমার যাবে তুলে যাবে, এর সপ্তাহ তুলে যাবে।
এক সপ্তাহ। হুম
এটা আমি দিল্লি অফিসে পাঠাবো, সেখানে আমাদের এ অফিস আছে, সেখানে আমার মানে উপরের লোক আছে, তে এটা এ পুলুপ তুলবে, তুলে আমাদের তাকাবে।
হ্যাঁ হুম
এক সপ্তাহ এক সপ্তাহ বলে দিয়ে আমি তোমাকে দিলাম একটা, আমি দিন বলছি আর একটা লবিবা লাগবে না, ছাগলগুলো কিন্তু এখানে থাকবে না, তা মানে বুঝতে পেরেছেন?
হুম
এগুলো আমি তিতাবো আর কি। আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ডকুমেন্টসগুলো এখানে জমা থাক, ঠিক আছে?
হ্যাঁ হুম।
পোলের সপ্তাহ দেখা করবেন আর কি, হ্যাঁ দিলে আমি করে দিব আর কি, লোনটা করে দিব।
তোর শালার নাটক আমি দেখি দাঁড়া, তো পরে হয় কি।
তাহলে আজকে দিয়ে আমি পেয়েছি না, তাহলে এখান থেকে বাগবো, তাহলে তোদা দিল্লি একদম, আর এখানে থাকবো না, গেলাম তুলেই যাবো আজকে তাহলে, ঠিক আছে।
হ্যাঁ রে বেদাসা, তোর নাটকটা আমি দেখি দিয়েছি অফিসিয়াল। দেখো চ্যাংলামি হয় রে, কি হয় টাকা, কি হয় রে, কি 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 হয় রে,
হ্যাঁ।
চালি তো
কি হয় রে,
চালি তো একটা ছেড়ে গিয়ে করে তোমার মারো মারো মারো, পিটো পিটো, এইয়া কি হয় রে?
কি হয় রে, কি হয় রে, কি হয় রে? হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে ফটোর বদলে ছেড়ে মারো।
কাটি দে, বেশি না।
আর করবো না এগুলো, আর করবো না, আর করবো না। পালিয়ে যাবো দেশ ছেড়ে, পালিয়ে যাবো, পালিয়ে যাবো, পালিয়ে যাবো।
No, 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 no. <laughs>